আজ তোমাদের সাথে শেয়ার করছি বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন নিয়ে একটি রচনা। By the way, welcome back to my channel Study and Craft with Puja. যারা আজকের এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো রচনার পিডিএফটা পেয়ে যাবে। তো চলো শুরু করছি। পৃথিবীতে মানুষের সংখ্যা যতই বাড়ছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের দৈনন্দিন চাহিদা। এই চাহিদার জন্য বাড়ছে নানান সমস্যা, যার মধ্যে দূষণ হচ্ছে প্রথম সমস্যা। তাই শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ চিন্তিত কিভাবে দূষণ কমিয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখা যায়। সচেতন মানুষজন আজ তাই নানা অনুষ্ঠান, মেলা, বৃক্ষরোপণ প্রভৃতির মাধ্যমে পরিবেশ বাঁচানোর জন্য সচেষ্ট হয়েছে। তাই আমাদের বিদ্যালয়েও 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উদযাপন অনুষ্ঠানে একটি পদযাত্রার আয়োজন করা হয়। সকালবেলার সেই পদযাত্রায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে অংশ নেন শিক্ষক শিক্ষিকাগণ ও স্থানীয় কিছু মানুষজন। প্রধান শিক্ষক মহাশয় বেশ কয়েকটি কৃষ্ণচূড়া, কদম প্রভৃতি বৃক্ষ রোপণ করেন। পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ সচেতনতা কতটা প্রয়োজন এই বিষয়ের ওপর একটি পোস্টার প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শেষে প্রধান শিক্ষক মহাশয় যে শ্রেণীর ছাত্ররা সবচেয়ে ভালো পোস্টার তৈরি করেছে তাদের পুরস্কার প্রদান করেন। অনুষ্ঠান শেষে আমরা ছাত্ররা সবাই শপথ গ্রহণ করি যে একটি গাছ একটি প্রাণ, পরিবেশ রক্ষা করতে আমরা সবাই সচেষ্ট হব, পরিবেশ বাঁচানোকেই আমরা মূল ব্রত বলে মনে করব। তাহলে এখানেই কিন্তু এই রচনাটি শেষ হলো। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে। আর যারা এই পিডিএফটা পেতে ইচ্ছুক তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেই কিন্তু তোমরা পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.